আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, বর্তমানে এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন যে তার শারীরিক বা গোপন সমস্যা নেই। তো আজকের আলোচনা শারীরিক বা গোপন সমস্যা স্থায়ীভাবে নিরাময় করার কৌশল বা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ন্যাচারাল মেডিসিন নিয়ে। সুতরাং যাদের হস্তমৈথুন বা অন্য কোনো কারণে পুরুষাঙ্গ ছোট, চিকন এবং নিস্তেজ হয়ে গিয়েছে, সামান্য উত্তেজনায় বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়, বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে বা অনেকেই স্ত্রীর কাছে যেতে লজ্জাবোধ করেন, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন। আপনারা হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং দ্রুত আপগ্রেড পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত সুধী, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। একজন পুরুষের পুরুষত্ব প্রকাশের বিভিন্ন শিল্পকলা পরিপূর্ণভাবে বিনোদন করতে ব্যর্থ হওয়াকে আমরা পুরুষাঙ্গের শিথিলতা বা ধ্বজভঙ্গ বলে থাকি। রোগটাকে বলে ইম্পর্টেন্সি এবং রোগীকে বলে ইম্পর্টেন্ট। মনে রাখতে হবে, ধ্বজভঙ্গ অর্থ পুরুষ অঙ্গ পরিপূর্ণ উত্থান অক্ষমতা হ্রাস পাওয়া নয়। ধ্বজভঙ্গ ব্যক্তিরও যৌন উত্তেজনা থাকে, তাদের লিঙ্গ শক্ত হয়। অনেকের লিঙ্গ শিথিলতা থাকলেও আংশিক উত্তেজিত হয়। তো সন্তোষজনকভাবে পূর্ণ কামনা বা যৌন মিলনের পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান অক্ষমতাকে বলে পুরুষাঙ্গের শিথিলতা। এই অক্ষমতা ও শিথিলতা জীবনের নানা কারণে হয়ে থাকে, যেমন মানসিক কারণ, দৈহিক বা শারীরিক কারণ, বিভিন্ন প্রকার রোগ এবং বিভিন্ন প্রকারের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী ঔষধ, অ্যাসিডিটি নিয়ন্ত্রণকারী ঔষধ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা ডিপ্রেশন নিয়ন্ত্রণকারী ঔষধ, নেশা জাতীয় ঔষধ, মরফিন, প্যাথেডিন, ডায়াজিপাম ইত্যাদি ঔষধ সেবনে এই যন্ত্রণাদায়ক রোগের সৃষ্টি হয়ে থাকে। তো আমাদের দেশের পুরুষেরা সাধারণত আমাদের কাছে যে সমস্যাগুলো নিয়ে আসেন তা হলো যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, এক কথায় স্ত্রীর কাছে যে সময় পায় না, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় লালার মতো আঠালো পদার্থ বের হয়, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা পেঁপের কষের মতো বের হয়, লিঙ্গ উত্থান অক্ষমতা, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, প্রোস্টেট গ্ল্যান্ডের বিভিন্ন প্রকারের সমস্যা সহ হস্তমৈথুন জনিত সমস্যা নিয়ে আমাদের কাছে বেশি রোগী এসে থাকে। আর এই সমস্যার মূল কারণ হচ্ছে যৌন শিক্ষার অভাব এবং যৌন শিক্ষাকে ঘৃণার চোখে দেখা, যৌন শিক্ষা গ্রহণ না করেই দাম্পত্য জীবন শুরু করা। তো চলুন জেনে নেওয়া যাক উপরোক্ত রোগের স্থায়ী সমাধান। তো চিকিৎসার স্বার্থে এবং রোগের দ্রুত ফল পেতে আমরা রোগীকে কয়েকটি ভাগে চিকিৎসা করে থাকি। প্রথমত, উষ্ণ প্রকৃতির মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ উষ্ণ বা গরম প্রকৃতি অথবা খিটখিটে স্বভাবের হয়ে থাকে তাদের জন্য সফুফ সিমেন্ট প্লাসের সাথে মাজনে খুরমা সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার যৌন দুর্বলতা, পুরুষাঙ্গের শিথিলতা এবং স্ত্রীর কাছে যে লজ্জা পান সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, শীতল প্রকৃতির মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ শীতল বা ঠান্ডা প্রকৃতির অথবা শান্ত স্বভাবের হয়ে থাকে তাদের সফুফ আজওয়াইন প্লাসের সাথে মাজনে খুরমা সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যাগুলো সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তৃতীয়ত, যাদের পুরুষাঙ্গ ছোট, চিকন এবং নিস্তেজ হয়ে গিয়েছে, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়ে আসে, প্রস্রাবের আগে ও পরে পুঁই লালার মতো, পেঁপের কষের মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন, এমনকি বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটই বীর্যপাত ঘটে, অনেকেই স্ত্রীর কাছে যেতে লজ্জা পান। এই সমস্যা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন, জীবনে আর কখনো স্ত্রীর কাছে যেতে পারবো না, আপনাকে বলছি হতাশাগ্রস্ত না হয়ে সফুক ট্রাইবুলাসের সাথে মাজনের সিমেন্ট প্লাস সেবনে আপনার উপরোক্ত রোগ যে কারণেই হোক, যত জটিলই হোক, যত পুরাতনই হোক না কেন, সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। চার নম্বর, প্রোস্টেট বড় হওয়ার কারণে যাদের যৌন রোগে আক্রান্ত হয়েছেন এবং ঘন ঘন প্রস্রাব হয়, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাব করে আসার পরেও মনে হয় আরো প্রস্রাব রয়ে গেছে, রাত্রিতে বারবার প্রস্রাবের বেগ হয়, প্রস্রাবের চাপ ধরে রাখতে কষ্ট হয়, দীর্ঘমেয়াদী প্রস্রাবের জ্বালাপোড়ায় আক্রান্ত হয়ে কষ্ট ভোগ করিতেছেন, তাদের জন্য সফুফ রিফাইন প্রোস্টেটের সাথে মাজনে খুরমা সেবনে সম্পূর্ণ বিনা অপারেশনে প্রোস্টেট গ্ল্যান্ড তো ভালো হবেই, সেই সাথে যৌন রোগ থেকে স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সতর্কতা। সম্মানিত দর্শক, আমাদের শরীরে কোনো কিছু হলেই আমরা পার্শ্ববর্তী ঔষধের দোকান থেকে অথবা অনভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে ওষুধ খেয়ে থাকি, অথবা অনভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে ওষুধ খেয়ে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের সমস্যায় আক্রান্ত হচ্ছি। তো যাদের পেটের সমস্যা রয়েছে তারা পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান, যত টাকাই খরচ করেন, যত ওষুধই খান না কেন, কোনো লাভ হবে না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে পেটের চিকিৎসা করা জরুরি। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।